ভারতে জাতিসংঘ শরণার্থী সংস্থার নিবন্ধিত পাঁচ rohinga নাগরিককে বাংলাদেশে পুশ-ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষীরা। আটক ব্যক্তিরা একই পরিবারের সদস্য এবং ভারতের আসামের মাটিয়া রিফিউজি ক্যাম্পে বসবাস করছিলেন। গত সাত মে ভোর ছটার দিকে কুড়িগ্রাম জেলার চরভুরুঙ্গামারী ইউনিয়নের ভাওয়ালকুড়ি সীমান্তবর্তী নতুন হাটবাজার এলাকায় বাইশ বিজিবি ব্যাটালিয়নের টহল দল তাদের আটক করে। আটককৃতরা হলেন মোহাম্মদুল্লাহ, তার স্ত্রী রোমানা বেগম ও তাদের সন্তান তাহমিনা আক্তার, রেদোয়ান ও তাসনিমা আক্তার। পরিবারের সবাই mayanmar এর রাখাইন রাজ্যের বুথিডং জেলার কোয়াংডং এলাকার বাসিন্দা। তাদের কাছ থেকে ইউএনএইচসিআর নয়াদিল্লি কর্তৃক ইস্যুকৃত পাঁচটি রেজিস্ট্রেশন কার্ড উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে জানা গেছে, দুই বছর আগে তারা mayanmar থেকে ভারতে পালিয়ে যান এবং আসামের মাটিয়া ক্যাম্পে আশ্রয় নেন। সম্প্রতি কিছু অজ্ঞাত ব্যক্তি তাদের গাড়িতে তুলে নেয়, দীর্ঘ পথ পাড়ি দিয়ে চোখ বেঁধে একটি অজানা স্থানে নামিয়ে দেয় এবং কোনো প্রশ্ন না করে সামনে হাঁটতে বলে। সারা রাত হেঁটে তারা ভোরের দিকে বাংলাদেশ সীমান্তে এসে পৌঁছায়, যেখানে বিজিবি তাদের আটক করে। পরিবারটি দাবি করেছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের জোরপূর্বক বাংলাদেশে পুশ-ইন করেছে। বিজিবি বিষয়টি তদন্ত করে দেখছে এবং এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় করা হচ্ছে। Ismail Hossain Imu, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।